জয়গুরু। আজকে জানুয়ারির 12 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি ভারতের আসাম প্রদেশের কোকরাঝাড় ডিস্ট্রিক্ট, এটা ফকিরা গ্রাম রেলওয়ে স্টেশন, যেটা জংশন স্টেশন। এখান থেকে আমি ট্রেনে, কামরূপ ট্রেনে আমি কলকাতা হাওড়া যাব। এই মুহূর্তেই আমি একটা বিষয় বলতে চাচ্ছি, অনেকেই বলে যে মানুষের দেহের ভিতরে বাম স্তনের দুই আঙুল নিচে এক ধরনের মাংসপিণ্ড আছে, সেটা পবিত্র হলে সমস্ত দেহটাই পবিত্র হয়। এই কথাটা কোরআনের কোনো আয়াত নাই, এই ধরনের ভিত্তিহীন কথা। যেহেতু কোরআনে নেই, এটা ভিত্তিহীন কথা। মানে এরকম একটা বিষয়, এই বাম স্তনের দুই আঙুল নিচে এটারে যারা কাল বলছে, আসলে এইটা হচ্ছে বিভ্রান্তিমূলক একটা কথা। কাল মানে বাংলাতে বলা হয় মন বা অন্তর, ইংলিশে বলা হয় মাইন্ড। আর বাম স্তনের দুই আঙুল নিচে যেটা আছে এটা হচ্ছে হার্ট, যেটার ইংরেজ হচ্ছে, বাংলা হচ্ছে হৃৎপিণ্ড, ইংলিশ হচ্ছে হার্ট। তো এই বিষয়ে বিভ্রান্তিতে না পড়ে আমরা কাল্ব সম্পর্কে যদি একটু মনোযোগ দিই, তাহলে সূরা আনফালের 24 নম্বর আয়াতে বলছে যে মানুষ এবং তার অন্তর এর কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। এতে বলা হচ্ছে হুলু, মানে আল্লাহ পাকের মানুষের অন্তরের কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। তাহলে যেখানে আল্লাহর অবস্থান সেখানে হার্ট, সেখানে কাল্ব আছে আমি ধরে নিতে পারি। তো সেক্ষেত্রে আল্লাহ পাকের অবস্থান সম্পর্কে সূরা কাফের 16 নম্বর আয়াতে বলল, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আছি তোমার গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে আছে। সেক্ষেত্রে মানুষ এই দেহের ভিতরে, শাহরাগও দেহের ভিতরে, তাহলে অবশ্যই আল্লাহ পাক দেহের ভিতরে, সেক্ষেত্রে শাহরাগের থেকেও নিকটে হবে। তো বাম স্তনের দুই আঙুল নিচে যদি কাল বা ওখানে যদি আল্লাহ পাকের অবস্থান করি, অন্তর বা কাল, তাহলে গর্দানের শাহরগ এবং কাল এই দুইটার ভিতরে মানুষ তো তার মস্তিষ্কের ভিতরে, তো তাহলে গর্দানের শাহরগের থেকে নিকটে হলে নিশ্চয়ই বুকের নিচে না, নিশ্চয়ই সেটা মস্তিষ্কে। তো ফি সুদূরেল কাল, সুদূর মানে মস্তিষ্কের উপরিভাগ, সুদূর মানে আরবি ডিকশনারিতে আসছে সুদূর মানে বক্ষ, সুদূর মানে উপরিভাগ। তো সেক্ষেত্রে সুদূর মানে বক্ষ হবে কখন? যখন সেটা আল্লাহ পাকের অবস্থান বুঝাবে না, এমন ক্ষেত্রে সুদূর মানে বক্ষ। যেখানে আল্লাহ পাকের অবস্থান বোঝানোর জন্য নির্দেশনা আসবে কাল, সেটা হচ্ছে আল্লাহ পাকের অবস্থান হচ্ছে মস্তিষ্কের উপরিভাগ। তাহলে সেক্ষেত্রে সুদূর বলতে মস্তিষ্কের উপরিভাগ বোঝায়। কাজেই আমরা যারা বাম স্তনের দুই আঙুল নিচে কালব আছে, সেটা সেই মাংসপিণ্ডটা পরিষ্কার হলে সমস্ত ওজুদ পরিষ্কার হবে, এটা বিভ্রান্তিমূলক কথা। তাই এই বিভ্রান্তি থেকে দূরে এসে মানুষের মন মস্তিষ্ক হচ্ছে মন কালটা হচ্ছে মানুষের মনের ভিতরে, অন্তরের ভিতরে, মস্তিষ্কের ভিতরে অন্তর। এই দৃষ্টিভঙ্গি নিয়ে যার যার গুরু তার রসুল, রসুল স্রোতের আল্লাহ, ওই বিশ্বাসটা যার অন্তরে আসলো সেটা হচ্ছে আল্লাহ পাকের ঠিকানা। বামস্তনের দুই আঙুল আল্লাহ পাকের নিচে, আল্লাহকে মাংসপিণ্ডের ভিতরে আল্লাহ বসে আছে, এই ধরনের বিভ্রান্তিমূলক বিষয়ে যারা কাজ এখানে জিকির করে, এটা ভ্রান্তিমূলক কথা। ভ্রান্তি পথ পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করলে অন্তরের ভিতরে ওই স্রোতে আল্লাহ পাকের দর্শন হবে। ওই রূপ যাজন করার জন্য যারা এরকম ভাবে সার্বক্ষণিক আল্লাহ পাকের স্মরণে থাকে তারাই হচ্ছে কামিয়াবি হবে। আর যারা এরকম ভাবে বাম স্তনের দুই আঙুল নিচে মনোযোগ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে এরকম ভাবে নিরাকারে আল্লাহকে ধারণ করতে চায়, তাদের মন মস্তিষ্কের ভিতরে শয়তান এসে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব, এইভাবে তাদের ইমান নষ্ট করে। এই ধরনের পথভ্রষ্ট করার জন্য শয়তান সিরাতুল মুস্তাকিমের উৎপেতে বসে আছে। সিরাতুল মুস্তাকিমের বিষয়টা হবে আদম কবাই সেজদা। এই আদম কবাই সেজদা না করে যারা বাম স্তনের দুই আঙুল নিচে আল্লাহর কলবের ভিতরে আল্লাহর সন্ধান করে, তাহলে সে সেখান থেকে শয়তান বেরিয়ে এসে মানুষকে আল্লাহ সম্পর্কে বিভ্রান্তি করার সুযোগ পায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বলছে, লাইয়া গারানাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করবে। কাজেই আদম কবাই সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র না হয়ে মন মস্তিষ্কের ভিতরে যেখান থেকে আল্লাহ সন্ধান করতে যাওয়া হয় না কেন, শয়তান এসে তোমাকে আল্লাহ সম্পর্কে পরিচয় দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কাজেই আমরা বিভ্রান্ত পথ পরিত্যাগ করে আদম কবাই সেজদা দিয়ে নিজের অন্তরকে, মনকে, মস্তিষ্ককে শয়তান থেকে পবিত্র করে সেখানে গুরু রূপে রসুল স্রোতে আল্লাহ দর্শনের আশা প্রত্যাশা ধ্যান সাধনা করলেই স্বপ্নের মাধ্যমে রসুল স্রোতে আল্লাহ পাকের দর্শন হবে। সেই পথে আসার জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে শয়তান থেকে পবিত্র হয়ে ওই স্রোতে আল্লাহ দর্শনে আশা প্রত্যাশা ব্যক্ত করে ভারতের আসাম প্রদেশের এই কুকড়াজং এই স্টেশনের এই ডিস্ট্রিক্টের ফকিরাগ্রাম রেল স্টেশনে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে মাংসপিণ্ড আছে, ওটা পবিত্র হলে সমস্ত দেহ পবিত্র হবে, বিভ্রান্তিকতা থেকে বেরিয়ে আসার জন্য সকলকে আহ্বান করি। জয় গুরু।